বলেছিলাম যে মাদ্রাসায় আপনারা ছেলে দেন, মাদ্রাসায় ছেলে দেন, কিন্তু এই ছেলেগুলোকে আমরা কি করি, ছেলেদেরকে কোথায় দিব আমরা ঠিক করতে পারি না। আমরা বড় মাদ্রাসা খুঁজি, বড় মাদ্রাসা দেখি। আসলে আমাদের উচিত ছিল মাদ্রাসা কেমন দেখা। আল্লাহর বান্দি জনাব বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মা যেমন মাদ্রাসা খুঁজেছিল। বাইজিদ বুস্তামি ছোটবেলায় ইতিম হয়ে গিয়েছিলেন, আব্বা দুনিয়া হারা হয়ে গিয়েছিলেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা মানুষের ঘরে কাজ করতেন, মেহনত করতেন, কিন্তু ছেলেকে নিয়ত করলেন, আল্লাহ আমার ছেলে যেন হাক্কানি আলেম এবং আল্লাহর ওলি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ছেলেকে বলি আমাদের ছেলে যেন আলেম হয়। আলেম হওয়ার জন্য আমরা বড় মাদ্রাসায় দিই। বড় বড় মাদ্রাসায় অনেক আলেম বেরিয়েছে বাবাজি। হে যুবকের দল, হে গ্রামের মানুষ, বড় বড় মাদ্রাসায় অনেক আলেম বেরিয়েছে। এই আলেমদের ওয়াজ, এই আলেমদের বক্তব্য, এই আলেমদের কথা আমরা দেখেছি। বড় আলেম, কিন্তু আপনি দেখুন সেই ইলম তাকে কখনো আল্লাহওয়ালা বানাতে পারেনি। এত বড় আলেম, সেই ইলম তাকে কখনো আল্লাহর প্রিয় বানাতে পারেনি। কেন? তার বক্তব্যের মধ্যেই আমরা দেখি। আল্লাহর বান্দা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান খোঁজ করতে লাগেন, আল্লাহওয়ালা মানুষদেরকে বলতে লাগেন যে হুজুর, আমার ছেলেকে আল্লাহর ওলি তৈরি করতে হবে, আমার ছেলেকে হাক্কানি আলেম তৈরি করব, কোন মাদ্রাসাতে আমার ছেলেকে ভরবো? বুস্তাম শহরে যেখানে থাকতেন ওইখানেই মাদ্রাসা ছিল, কিন্তু তার মা দেখেছেন ওখানে মাদ্রাসা তো আছে, কিন্তু মনে হয় এই মাদ্রাসায় ছেলে আল্লাহর ওলি হওয়ার মতন কোন জিনিস নেই। বড় আলেম তৈরি করতে চাই, আল্লাহর ওলি তৈরি করতে চাই। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির মাকে একজন আল্লাহওয়ালা বললেন, শোনো শোনো, এখান থেকে কয়েক কোশ দূরে একজন আল্লাহওয়ালা মানুষ আছেন, তার মাদ্রাসায় তোমার ছেলেকে দিতে পারো, দেখো সেখানে তুমি যা চাইছো পেয়ে যেতে পারো। তাহলে আমরা আমাদের ছেলেদেরকে বড় আলেম না তৈরি করে আমাদের সর্বপ্রথম শর্ত যা, সেটা হচ্ছে মাদ্রাসা কোথায় আছে, যে মাদ্রাসার সাথে আল্লাহওয়ালাদের নিসবত জুড়ে আছে। আল্লাহওয়ালাদের নিসবতের মাদ্রাসা আপনার ছেলেদেরকে আল্লাহওয়ালা তৈরি করবে, আমলদার তৈরি করবে, আখলাকমান করবে। আমি এমন বড় বড় মাদ্রাসা গেছি যেখানকার ছেলেদের ভাষা দেখলে আপনার মাথা খারাপ। ইলমের অহংকারে তারা টকবক করছে, ইলমের বড়ায় তারা টকবক করছে, যেন মনে হয় তারা অনেক কিছু পেয়ে যাবে। আসলে তারা হারিয়ে যায়। কত বড় বড় আলেম হারিয়ে গেছে, আবার এমন আমি আলেমকে দেখেছি, অনেক বড় আলেম হয়নি, কিন্তু আল্লাহ ওয়ালাদের সোহবতে খিদমতে তারা থেকেছে। আল্লাহ ওয়ালাদের মাদ্রাসা থেকে ছোট মতন আলেম হয়তো মাওলানা পাস করে বেরিয়েছে, কিন্তু জামানা তাদেরকে আল্লাহর ওলি বলে স্বীকৃতি দিয়েছে। জামানা তাদেরকে এমন ভাবে মেনে নিয়েছে যেভাবে আল্লাহ পাক তার নেক বান্দাদেরকে মানিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালা মানুষদেরকে দেখুন, কেননা এদের আখলাক আছে। হে আল্লাহর বান্দারা, যারা আপনারা গার্জিয়ান আছেন, আমি আপনাদেরকে বলি, পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা ছেলেদেরকে মাদ্রাসায় দেন, কেমন ভাবে আপনারা ছেলেদেরকে দিবেন। বাইজিদ বোস্তামীর মা ছেলেকে গুটি গুটি পায়ে নিয়ে পৌঁছেছেন কোথায়? মাদ্রাসায়। আল্লাহওয়ালা মানুষ বসে আছেন, কি ব্যাপার মা? হুজুর আমার ছেলেকে এনেছি। কি ব্যাপার? হুজুর আমার ছেলেকে এনেছি, আমার ছেলে, আমি এতিম, আমার বিধবা, আমার স্বামী নেই, আমার ছেলে এতিম, হুজুর আপনার মাদ্রাসায় ভর্তি করে দেন। হুজুর আমি চাই আমার ছেলে আল্লাহর ওলি হয়ে যায়। না না, ছেলে বড় আলেমের দাবি করেননি, ছেলেকে আল্লাহর ওলি তৈরি করতে হবে। হুজুর বলছেন যে দেখেন মা, আল্লাহর ওলি হবে কিনা জানিনি, তবে আমি ছেলেকে তারবিয়ত দিয়ে দেব, আমি চেষ্টা করব সে যেন ভালো ছেলে তৈরি হয়। বাইজিদ বোস্তামীর মা হুজুরকে বলছেন, হুজুর আমার আরেকটা অনুরোধ আছে। আল্লাহর বান্দা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা বলতে লাগেন, হুজুর আমার বাইজিদ, ছোট্ট বাইজিদ আমাকে ছাড়া কখনো থাকেনি বাড়িতে। হুজুর এই ছেলে যদি মাদ্রাসায় থাকে হয়তো বলবে আমার মায়ের জন্য মন খারাপ করছে। হুজুর এই বাইজিদ চাইবে আমার সাথে দেখা করার জন্য, কিন্তু না হুজুর আমার বাইজিদকে আপনি ছুটি দেবেন না। যেদিন বাইজিদ আল্লাহর ওলি হয়ে যাবে, যেদিন বাইজিদ কামেল হয়ে যাবে, যেদিন বাইজিদের কামালিয়াত এসে যাবে, ওই দিন আপনি আমার বাইজিদকে ছুটি দেবেন। তার আগে বাইজিদ যেন ছুটি না পায়। আমি চাই না আমার বাইজিদ আমার সাথে দেখা করুক, আমি চাই আমার বাইজিদ কামালিয়াত নিয়ে আমার সাথে দেখা করুক। কি কুরবানি ছিল মায়েদের। আপনি মাদ্রাসায় আসেন, আমার মাদ্রাসায় আমরা চেষ্টা করি, এখন তো আর শিক্ষকরাও সত্যি কথা বলতে আর সেরকম ছেলে পড়াতে চান না, ভয় পান, ছড়ি নিয়ে বসতে ভয় পান। হুজুর কি মারবো, এখন মারলেই এখন গার্জিয়ান এসে বলবে আমার ছেলেকে মেরে লাল করে দিয়েছেন, আমার ছেলেকে মেরে নীল করে দিয়েছেন, কি মারবো হুজুর? ছেলেরা ছেলের ঘরে গিয়ে ফোন করে দেয়, বাপ বলে আমার ছেলেকে বার করে নিব। আপনার কি মনে হয় আপনার ছেলের সাথে আপনার ওস্তাদের কি ঝগড়া? আপনি যদি বাইজিদের মতন মায়ের মতন হতেন, বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির ভাবনা যদি তার পরিবারের মতন ভাবতেন, তাহলে আপনি দেখতেন আপনার ছেলে শুধু আলেম নয়, আল্লাহর ওলি হয়ে যেত। আপনি এসে 3 দিন পরে বলছেন, হুজুর আজকে চাচাতো বোনের বিয়ে আছে, একটু ছেড়ে দেন, দুদিনের জন্য হুজুর যাবো, একদম কথা দিয়ে নিয়ে যাচ্ছি, 7 দিন ছেলে আসেনি। আপনি হয়তো ভাবলেন এটা কোনো কথা নেই, আসলে ওই ছেলে ওই যে বাচ্চা বয়সে ওয়াদা খেলাফি শিখে গেল, ওর জিন্দেগি খারাপ হয়ে গেল।
হুজুর আমার দাদি সব রেশানি আছে, হুজুর একদিনের জন্য ছুটি দেন বলে 4 দিন নিয়ে চলে গেলেন। হেড মাওলানা বলছেন ওয়াদা করে যাচ্ছেন? জি হুজুর ওয়াদা করে। এসে বলছেন হুজুর ছেলের পেট খারাপ হয়ে গেছিল, পেশাব হয়ে গেছিল, পায়খানা হয়ে গেছিল, জ্বর এসে গেছিল, এই জন্য আসেন। আবার একটা মিথ্যা বলে দিলেন। আপনার কি মনে হয় আপনার এই মিথ্যা আপনার ছেলেকে হাক্কানি আলেম তৈরি হতে সাহায্য করবে? না করবে না। ও তো দেখছে আমার আব্বা মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলবে, ওই ছেলে আলেম তৈরি হতে পারবে না। হাক্কানি আলেম ও কোরআনের আয়াত পড়বে, তীরের মতন সোজা করে কোরআনের আয়াত পড়বে, ও হাদিস পড়বে, হাদিসের মানে বলবে, কিন্তু ওর হাদিস অন্তরের মধ্যে যাবে না, ওর গলার নিচে যাবে না, ওর অন্তরের মধ্যে হাদিসের মানে বসবে না। ও জানে এটা বলতে হয় বলবো। বাইজিদ বোস্তামী হুজুর বললেন ঠিক আছে মা, আপনি যান, আমি দেখছি। বাইজিদ ছোট্ট ছেলে, কিন্তু আল্লাহওয়ালা যারা আল্লাহ যাদেরকে কবুল করেন তাদের তো কথাই আলাদা। ছোট্ট বাইজিদ পড়ে, মন দিয়ে পড়ে, ইয়েতিম বাইজিদ, বাপ নেই, সে জানে আমার মা কষ্ট করে আমাকে মানুষ করছে, সে পড়ে পড়ে। হঠাৎ কিছুদিন পরে বাইজিদ একদিন হুজুরের কাছে এসেছে, হুজুর আমার বড় মন খারাপ করছে আমার মায়ের জন্য, হুজুর আমার বড় মন খারাপ করছে আমার মায়ের জন্য, হুজুর আমাকে একটা দিন ছুটি দেন, আমি আমার মায়ের সাথে দেখা করতে যাব। হ্যাঁ বাবা, তোমার মায়ের সাথে দেখা করতে যাবে, নেক ছেলে, ভালো ছেলে। হুজুর আর সরাসরি বলতে পারছেন না যে না তোমাকে ছুটি দিব না। এদিকে মা বলে গেছে হুজুর আমার ছেলেকে ছুটি দিবেননি, এদিকে ছেলে বলছে আমার মায়ের জন্য বড় কষ্ট হচ্ছে হুজুর, মাকে দেখতে যাব, এতিম ছেলে কি হবে। হুজুর দেখলেন যে বড় মুসিবতে আছি, আচ্ছা একটু হিকমত করি। ছেলেকে এত পড়া দিলেন, এত পড়া দিলেন যে পড়া মুখস্থ করতে পারবে না। এক পাতা পড়া, দু পাতা পড়া, না না, বাইজিদকে অনেক পড়া দিলেন যে সারাদিনে মুখস্থ করবেনি। দিয়ে বলছেন দেখো বাবা, যদি সারাদিনে পড়া সবক ইয়াদ করে নাও তাহলে তোমাকে আমি ছুটি দিব। হুজুর বললেন পড়া মুখস্থ করতে পারবে নি, আর বলেও দিব যে না পড়া হয়নি, দিতে হবে না। বাইজিদ বোস্তামী সবক নিয়ে এসে কেতাব খুলে দেখে সর্বনাশ, অনেক কেতাব, এত পড়া, এ পড়া তো একদিনে মুখস্থ সম্ভব না। বাইজিদ বোস্তামী মনে পড়ে গেল, মা বলেছিল বাবা যা চাইবি আল্লাহর দরবারে আল্লাহ সব করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? কবি বলছেন কাদেরে কুদরত দারি, কাদেরে কুদরত দারি, হর চু খাহি রাকুনি, মুর্দারা তো জান দেহি জিন্দারা তো জোকুনি। আল্লাহর বান্দা তোমার রব সমস্ত ক্ষমতার মালিক, যা ইচ্ছা তাই করেন। হ্যাঁ কোরআনে তাও আবার তোমার রব বলেন ফাআলুল লিমা ইউরিদ। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ যা চাই তা করতে পারি, কোনো কারণ ছাড়া আমি কোনো কাজ করতে পারি, বাপ ছাড়া আমি সন্তান তৈরি করতে পারি, পিতা ছাড়া আমি দুনিয়াতে সন্তান পাঠাতে পারি, মা বাপহীন আমি সন্তান তৈরি করতে পারি। হে যুবকেরা, তোমার রবের ক্ষমতা সম্পর্কে তোমার ধারণা নেই। তোমার রব বলেন আমি যখন বলবো কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। ছেলের মা ছেলেকে শিখিয়েছিল ছোটবেলায়, বাইজিদ হাত তুলে বলছে, আল্লাহ আমার মা বলেছিল তুমি যা চাও তাই হয়, আল্লাহ গো আমার পড়া তুমি ইয়াদ করিয়ে দাও। আমি মাদ্রাসার ছেলেদেরকে, তালিবে ইলমদেরকে বলবো, তোলাবাদেরকে বলবো, তোমরা শিখো। ওস্তাদ পড়া হয়নি, মাথা মোটা, ভেড় মোটা, বোকা বুদ্ধি, চিল্লাচ্ছে, কোন জাহান বলছে, তুমি চুপচাপ কেতাব খুলে আল্লাহর দরবার, আল্লাহর কাছে হাত তুলো। আল্লাহ আমার, বলে লোকগুলো আমার মাথা মোটা, আমার বুদ্ধি কম, তাই আল্লাহ আপনি আমার পড়া সবক ইয়াদ করিয়ে দিন। প্রতিদিন আল্লাহকে বলো, সবক হোক না হোক প্রতিদিন আল্লাহ পাকের কাছে হাত তুলো, দেখো একদিন সবক হয়ে যাবে। বিকালে বাইজিদ বোস্তামী সবক শোনাতে গেছে, হুজুর বলছেন হয়েছে? জি হুজুর শোনাও। হুজুর জানেন বেটা তো পড়া বলতে পারবে না, ছেলে সবক শোনাচ্ছে, সবক শোনাচ্ছে, সবক শোনাচ্ছে, এক ধার থেকে পুরো সবক শুনিয়ে দিল। জোরে বলো। হুজুর বুঝলেন এই ছেলে আল্লাহকে রাজি করিয়ে দিয়েছে। বাচ্চা বাইজিদ, যাও বাবা, যাও বাবা, তাড়াতাড়ি চলে আসবে। হুজুর রাতে মায়ের সাথে দেখা করব, সকালবেলা চলে আসবে। বাইজিদ বোস্তামী আনন্দে ঘর পৌঁছে গেছেন। সন্ধ্যেবেলা বাড়িতে পৌঁছে দরজায় আওয়াজ দিচ্ছেন, আম্মা। এই বোধহয় মা দরজা খুলে বলে, বাবা বাইজিদ এসেছো? ঘরের মধ্যে থেকে আওয়াজ আসেন, আবার আওয়াজ দিচ্ছেন, আম্মা। কোনো আওয়াজ নেই। চিল্লে বাইজিদ বোস্তামী বলছে, মা আমি বাইজিদ, আমি বাইজিদ এসেছি। ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে, কে বাইজিদ? আমার একটা ছেলে বাইজিদ আছে, কিন্তু সে ছেলেকে তো আমি মাদ্রাসায় দিয়েছি, আমার বাইজিদকে তো আমি আলেম হয়ে, আমার বাইজিদ ওলি হয়ে যখন আসবে তখনই আমি তো আমার বাইজিদকে দেখব, না হলে তো আমার বাইজিদের তো আর দেখা করার কথা নেই। কি আমার বাইজিদ আমার আলেম হয়ে গেছে, কি আমার বাইজিদ আল্লাহর ওলি হয়ে গেছে। বাইরে থেকে ছোট্ট বাইজিদ অবাক হয়ে যায়, মনের ভিতরটা ব্যথায় ভরে উঠে, মা আমাকে দেখা করলো না। মাথা নিচু করে হাঁটতে হাঁটতে মাদ্রাসায়, একটু রাত হয়েছে, উস্তাদ দেখছেন বাইজিদ এসে গেছে। কি ব্যাপার, এই তো বিকালে গেল, এখনই এখনই চলে এলো। বুঝতে পেরেছেন কিছু একটা হয়েছে। কি ব্যাপার বাইজিদ? ছোট্ট বাইজিদ সামনে এসেছে, চোখ থেকে পানি টপ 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 পড়ছে। এক তো ইয়েতিম, এক তো বাপ নেই, এক তো পিতাহীন ছেলে। বাবাজি আপনাদেরকে বলি, এতিম হিসাবে যাদের আপনারা যদি সমাজে কোনো ছেলেকে পান, খবরদার তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না, বরং এতিমদের অন্তরের আপনার একজন আল্লাহ নবীর কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ আমার হৃদয়টা বড় কঠিন, আমার হৃদয়টা বড় শক্ত, কোনো কথা আমার অন্তরকে নরম করতে পারেনি। আমি বদমেজাজি কঠিন হৃদয়ের লোক। ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কোনো উপায় আছে আমার অন্তরটা যেটা নরম হয়ে যায়? আহা, নবী কি বললেন যে তুমি এতিমের মাথায় হাত বুলাবে। আমার নবী দয়াল নবী, নূর নবী, এতিম ছেলেদের প্রতি রহম করে গেছে, এতিম ছেলেদের প্রতি তার ভালোবাসা ছিল। ছোট বয়সে পিতাকে হারিয়েছিলেন, বাপকে হারিয়েছিলেন। জন্মের পূর্বে পিতা নেই, জন্মের পরেই তার মা নেই। এতিম এসির নবীর ব্যথা এতিমদের জন্য ছিল। ছোট্ট বাইজিদ বোস্তামী বাপ হারা এতিম ছেলে এসে পৌঁছে গেছে। আব্বা হুজুর, আমার মা আমার সাথে দেখা করেন, হুজুর আমার আম্মা আমার সাথে দেখা করেন। উস্তাদ কাছে টেনে নিয়ে বসিয়েছেন, বসো বাবা, মন খারাপ করনি। না হুজুর, মন খারাপ করিনি হুজুর, যাও তুমি মন দিয়ে পড়ো। ছোট্ট বাইজিদ বলছে, হুজুর আমার একটা অনুরোধ আছে। কি অনুরোধ বাবা? হুজুর, এরপরে আমার মন যদি কখনো খারাপ করে আপনি আমাকে ছাড়বেন না। আমাকে আপনি যেদিন মনে করবেন আমার মা আমাকে যা বানাতে দিয়ে গেছে, আমি যেদিন হয়ে যাব সেদিনই আমাকে ছুটি দিবেন। বাইজিদ পড়তে আরম্ভ করলেন। পড়তে পড়তে বাইজিদ বোস্তামী হয়ে গেল। আল্লাহ।